Technical study গ্রুপে আমি ওমর ফারুক, ঠিক আছে, তোমাদের সামনে এসএলএসটির অর্থাৎ মাদ্রাসা সার্ভিস কমিশনের যে নোটিফিকেশান সে সম্পর্কে আমি কিছু বলবো। ঠিক আছে, নোটিফিকেশান ফাইনালি একটা পাবলিশ হয়ে গেছে, সেখানে তোমরা দেখতে পাবে যে এক্সামের ডেট দিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে। তাহলে এসএলএসটির অর্থাৎ মানে মাদ্রাসা সার্ভিস কমিশনের ওখানে করে ওয়ান থেকে ফোর আর ফাইভ থেকে তোমার এইট পর্যন্ত ফাইনালি নোটিফিকেশান দিয়ে দিয়েছে। সেটাতে তোমাদের এক্সাম হবে আঠাশ তারিখ, অর্থাৎ অর্থাৎ রবিবার। তো আঠাশ তারিখ তোমাদের এক্সাম হবে, আর অ্যাডমিট ডাউনলোড করানো হবে তেইশ তারিখে। সেটার লিঙ্ক তোমরা নিচে পেয়ে যাবে ডিসক্রিপশনে, সেখানে ক্লিক করে তোমরা ডাউনলোড করতে পারবে। অর্থাৎ ওখানে তোমাদের মানে অ্যাপ্লিকেশন আইডি এবং ডেট অফ বার্থটা মানে লিখে ওখানে তুমি মানে ওই সাইডে যেয়ে তোমরা অ্যাডমিট ডাউনলোড করতে পারবে, ঠিক আছে। আর যেটা মানে এই নাইন টেন এবং ইলেভেন টুয়েলভ যেটা বাকি থাকলো সেটার কিন্তু এক্সাম হবে তিন তিন দু হাজার চব্বিশে, অর্থাৎ সেটাও রবিবারে পড়ছে। তো সেটার এক্সাম মানে হবে ওই তেইশ তিন তিনে। কিন্তু যেটা আগে এক্সাম হবে সেটা হচ্ছে ওয়ান থেকে ফাইভ পর্যন্ত, মানে ওয়ান থেকে ফোর এবং ফাইভ থেকে এইট পর্যন্ত প্রথমে যেটা এক্সাম হয়ে যাবে এই মাসে জানুয়ারির হচ্ছে আঠাশ তারিখে অ্যাডমিট ডাউনলোড করানো হবে তাদের, ঠিক আছে। তো নিচে যেটা লিঙ্ক পাবে সেই লিঙ্কে ক্লিক করে তোমরা অ্যাডমিট ডাউনলোড করে নিতে পারবে তেইশ তারিখে, ঠিক আছে। সেখানে তোমাদের মানে অ্যাপ্লিকেশন আইডি এবং ডেট অফ বার্থটা লাগবে, সেটা লিখে তোমরা ফিল আপ করে অ্যাডমিটটা ডাউনলোড করে নিতে পারবে।